ফেন্সি, এটা কি নাম?
হচ্ছে নান নান নান।
ও নাং। গাইস এটা নাং রয়েছে, এয়ারটেল পেয়ার, খুব সুন্দর একদম। কি দাম?
2000 টাকা।
2000 টাকা জোড়া রয়েছে, খুব সুন্দর নিতে পারবেন কোয়ালিটি দাদার কাছ থেকে। ওখানে মুখী রয়েছে। আচ্ছা, শার্টিংগুলা কি দাম রেখেছে দাদা?
এটা শাটিন, শাটিন 1200 টাকা জোড়া।
হ্যাঁ, শার্টিং 1200 টাকা জোড়া। দেখুন গাইস, এখানে বিডিং রয়েছে। এটা গায়ের রংটা কি?
এটা চেকাস রং।
লাল। এটা দেখুন, এটা ছেলে পাখি রয়েছে, এয়ারটেল পেয়ার। কি দাম রেখেছ? 800 টাকা। গাইস দেখুন, এটা এখানে পরপন রয়েছে, খুব সুন্দর পরপন। এখানে দেখুন পরপন রয়েছে, বাপ্পাদার পরপন, খুব সুন্দর। এখানে কালো জ্যাকাপিন এয়ারটেল পেয়ার, তো বাড়িতে আপনি নিয়ে যেয়ে বিডিং পেয়ার করতে পারবেন, খুব সুন্দর একদমে রয়েছে। তো কি দাম রেখেছ? 2000। খুব সুন্দর দাম রয়েছে, কম সস্তার মধ্যে আপনি পেয়ে যাবেন কোয়ালিটির মধ্যে দাদার কাছ থেকে। এই দেখুন, এই হচ্ছে চন্ডিপুর পিজন মার্কেট পাখির হাট। আজ আমি পাখির হাটে এসে ভিজিট করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন আমরা কিভাবে চন্ডিপুর হাটে এসে ভিজিট করবেন। আমি দিকে এরিয়া বলে দিচ্ছি। যারা মেদিনীপুর রয়েছে, মেচেদায় বাস ধরে নন্দকুমার হয়ে চন্ডিপুর হাটে এসে ভিজিট করতে পারবেন। মাত্র 20 টাকা ভাড়া নেবে সরকারি বাসে। আর ট্রাভেল বাসে যদি আপনি এসে যান, আপনার পড়ে যাবে। ডাইরেক্ট আপনি যদি দীঘা হাওড়া বাস ধরেন, ডাইরেক্ট 35 টাকা বাসে নেবে চন্ডিপুর হাটে আসতে হলে। আর এই দিকটা হচ্ছে দীঘা লাইন, আপনি দীঘা থাকতে এলেন, এই চন্ডিপুর হাটে এসে পৌঁছে যাবেন। এখানে খুব সুন্দর এখানে কোয়ালিটি ওরাল লাইনে কবুতর রয়েছে এবং ফেন্সি কবুতর রয়েছে এবং বার্ডস রয়েছে, আরও বিভিন্ন জাতের পশু পাখি হাটও ভিজিট করতে পারবেন আপনারা, মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। দাদা, আমি একটা নতুন লফটে এসেছি। দাদা লফটে এখানে নাং রয়েছে আর সরাজু রয়েছে, কাশ্মীর সরাজু, লাল সরাজু এবং ব্ল্যাক ক্যাপাচিনো রয়েছে। এখানে সব এয়ারটেল পেয়ার, আপনি দাদার কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর একদম কোয়ালিটি রয়েছে। গাইস দেখুন, এখানে হোয়াইট কালার নাং রয়েছে, 1800 টাকা পেয়ার, পার পিস আপনি 900 টাকা পেয়ে যাবেন একটা পেয়ার। ডিম বাচ্চা করতে পারবেন বাড়িতে, খুব সুন্দর। এবং সরাজুটা কি দাম রেখেছে?
এটা 800, এটা হচ্ছে 1800।
গাইস দেখুন, এটা লালটা রয়েছে 800 আর কাশ্মীরটা রয়েছে 1800। এয়ারটেল পেয়ার সিঙ্গেল সিঙ্গেল পেয়ে যাবেন, বিডিং পাবে না।
গাইস দেখুন, দাদার কাছে এসেছি, খুব সুন্দর একদম ফ্যান্সি কবুতর রয়েছে। দাদা কি নাম এটা? কালো জ্যাকাপিন, এয়ারটেল পেয়ার। তো বাড়িতে আপনি নিয়ে যেয়ে বিডিং পেয়ার করতে পারবেন, খুব সুন্দর একদমে রয়েছে। তো কি দাম রেখেছ? 2000। খুব সুন্দর দাম রয়েছে, কম সস্তার মধ্যে আপনি পেয়ে যাবেন কোয়ালিটির মধ্যে। দাদার কাছ থেকে এই চন্ডিপুর হাটে এসে ভিজিট করতে পারবেন। গাইস দেখুন, আবার নতুন কবুতর দেখাচ্ছি ফেন্সি। এটা কি নাম?
হচ্ছে নান নান নান।
ও নাং। গাইস এটা নাং রয়েছে, এয়ারটেল পেয়ার, খুব সুন্দর একদম। কি দাম?
2000 টাকা।
2000 টাকা জোড়া রয়েছে, খুব সুন্দর নিতে পারবেন কোয়ালিটি দাদার কাছ থেকে। দেখুন এয়ারটেল পেয়ার রয়েছে। এটা ডেলিভারি হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে।
তো দাদার কাছে হ্যাঁ
চার্জ লাগবে এক্সট্রা। ডেলিভারি চার্জ লাগে এক্সট্রা।
চার্জ লাগে। তো গাইস বুঝতে পারছেন, ফেন্সি কবুতর যারা ডেলিভারি নিতে চান তো আপনারা চন্ডিপুর হাটে এসে নিতে পারবেন, খুব সুন্দর একদমই রয়েছে। গাইস দেখুন, দাদুর কাছে এসেছি, বিস্কুট জ্যাকাপিন রয়েছে। এটা ইমেল না ফিমেল? লাল। এটা দেখুন, এটা ছেলে পাখি রয়েছে, এয়ারটেল পেয়ার। কি দাম রেখেছ? 800 টাকা। গাইস দেখুন, এটা জ্যাকাপিন রয়েছে লাল, এয়ারটেল পেয়ার, নর কবুতর রয়েছে। পাশে রয়েছে মুখী। মুখিটা নর না মাদি? মাদি। কি দাম রেখেছ? 400 টাকা। গাইস দেখুন, মুখী সিঙ্গেল পিস রয়েছে, এয়ারটেল পেয়ার 400। আর এখানে জ্যাকাপিন রয়েছে বিস্কুট, 800 টাকা দাম রয়েছে। আপনি চন্ডিপুর হাটে এসে ভিজিট করতে পারবেন। গাইস দেখুন, এখানে কোকাটেল রয়েছে, খুব সুন্দর একদম কোয়ালিটি, হলুদ কালার একদম সাদা কালার রয়েছে, এয়ারটেল পেয়ার, খুব সুন্দর একদম দেখুন কোয়ালিটি রয়েছে। আপনারা হাটে এসে নিতে পারবেন। গাইস দেখুন, এখানে ফ্যান্সি কবুতর লফট ভিজিট করছি, ওইখানে কোয়েল পাখি রয়েছে। পুরো লফট আপনাদেরকে দেখাচ্ছি। এটা চন্ডিপুর হাটে মার্কেটে ভিজিট হচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখতে থাকবেন, খুব সুন্দর। গাইস দেখুন, এটা বাপ্পাদা লফটে ভিজিট করছি। বাপ্পাদা এখন নাই, তবু আমি ভিডিও করলাম। এখানে দেখুন শার্টিং রয়েছে, দুরকম শার্টিং রয়েছে, ইমেল আর ফিমেল। ওখানে মুখী রয়েছে। আচ্ছা, শার্টিংগুলা কি দাম রেখেছে দাদা?
এটা শাটিন, শাটিন 1200 টাকা জোড়া।
হ্যাঁ, শার্টিং 1200 টাকা জোড়া। দেখুন গাইস, এখানে বিডিং রয়েছে। এটা গায়ের রংটা কি
এটা চেকাস রান।
ধরুন বলে দিয়েছে বাপ্পাদা, এখানে 1200 টাকা বিডিং রয়েছে। এবার কালারটা বুঝতে পারছেন, খুব সুন্দর।
গাছ দেখুন, এখানে হয় লক্কা রয়েছে, বেবি পেয়ার পাটটা রয়েছে। আপনি বাড়িতে নিয়ে যেয়ে ব্রিডিং পেয়ার করতে পারবেন। 1000 টাকা ব্রিডিং রয়েছে। একটু মনোযোগ দিয়ে দেখবেন গাইস, যারা চন্ডিপুর পিজন মার্কেটে হাটে ভিজিট করছেন। খুব সুন্দর এখানে লক্কা হেড লক্কা রয়েছে আর এবং বাউনও রয়েছে। এখানে পরপন রয়েছে, খুব সুন্দর পরপন। এখানে দেখুন পরপন রয়েছে, বাপ্পাদার পরপন খুব সুন্দর। এখানে সরাজু রয়েছে, খুব সুন্দর। এখানে কোয়ালিটি কালার পর রয়েছে, খুব ভালো লেগেছে।